সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন বিষয়ক সব কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। রোববার রাতে ডিবি কার্যালয় থেকে পাঠানো ভিডিও বার্তায় আন্দোলন স্থগিতের কথা জানান আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তবে অস্ত্রের মুখে জিম্মি করে এই ভিডিও বার্তা পাঠানো হয়েছে বলে দাবি আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। ভিডিও বার্তায় নাহিদ জানান, সরকার কোটা সংস্কার বিষয়ক মূল দাবি মেনে নেয় তারা সব কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য ৫ সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম এ সময় উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্য পাঠ করে নাহিদ ইসলাম অবিলম্বে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানান। এর প্রতিক্রিয়ায় আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ দাবি করেন, সমন্বয়কদের জিম্মি করে ভিডিও বার্তা দিতে বাধ্য করা হয়েছে। এই বিবৃতি তারা মানেন না বলেও জানান হান্নান মাসুদ।
উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।